এই যে হালাল রিস্ক নিয়ে আমরা কথা বলতেছি, হারাম রিস্কের কি কি ক্ষতি?
এটা খুব মানে আমাদের মাথায় রাখা দরকার যে আমাদেরকে তোরাফুল আশিয়া উবিআজদাদিহা, অর্থাৎ বিপরীতটাকে দেখে এটাকে চেনা যায়, রাত না থাকলে দিন চেনা যেত না।
জি জি, দিন চেনা যাবে না,
এখন আমরা যে হালালের কথা বলছি, হারামটা সম্পর্কে সচেতন হতে হবে। দেখুন, হারাম অল্প কয়েকটা, এই কয়টা যদি আমরা চিনে ফেলি বাকি সব হালাল। হারাম কি? যেখানে মিথ্যা আছে সেটা হারাম, যেখানে ধোয়া ধোকা আছে সেটা হারাম, যেখানে ইসলামের মানে সর্বসম্মতভাবে অবৈধ যে, যেমন ধরুন আপনার আপনার মাদক যেগুলো আছে, এখন মাদক সংক্রান্ত যত রকমের এর উৎপাদন, বিপণন, মার্কেটিং যা আছে এটার সাথে জড়িত হওয়া যাবে না।
ধোকা প্রতারণা আছে, ক্রয় বিক্রয় সব।
সুদ ইসলামে হারাম, একদম আল্লাহ রাসূল আল্লাহ স্পষ্ট বলেছেন ফাযানু বিহারবিন মিনাল্লাহ, একদম আল্লাহর সঙ্গে যুদ্ধ ঘোষণা।
হাবিব মিনাল্লাহ, যুদ্ধ করার শামিল,
তো সুতরাং সুদ যেখানে আছে এটার কোনোটার সঙ্গে আমি এই ধরনের উদ্যোক্তার সাথে আমি জড়িত হতে পারবো না।
জড়িত হব না।
রাষ্ট্র এবং জাতি বিধ্বংসী কোনো কিছু, যেমন ধরুন মানুষের চরিত্রকে ধ্বংস করে এরকম কিছু উৎপাদন করা। আজকে আমরা দেখছি পশ্চিমা দুনিয়ায় পর্ন বিশাল, তাদের বলেছে ওটার নাম আমাদের দিয়েছে ইন্ডাস্ট্রি, লা ইলাহা ইল্লাল্লাহ, নাউযুবিল্লাহি মিন জালিক।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
দেখুন, ইসলাম আমাদেরকে এই জায়গায় পরিশীলিত করেছে। পুঁজিবাদ কি বলে? যে তুমি যেভাবে পাও খালি কামাও কামাও কামাও।
খালি কামাও কামাও, দুনিয়া কি মজা লে লো।
ইসলাম আমাকে বলে যে তুমি কামাও, ঠিকটা কামাও, তুমি ঠিকভাবে কামাও, তুমি ঠিক জায়গায় খরচ করো, আর উদ্দেশ্য আল্লাহকে খুশি করা, মানুষের উপকার করা। ইসলাম আমাদের চিন্তাটাকে পরিশীলিত করেছে। তাই আমরা হারাম যে উপায়গুলো আছে, সুদ, ঘুষ, জেনা, ব্যভিচার, তারপরে হলো মাদক, তারপরে হলো মিথ্যা, তারপরে ধোকা, এই ধরনের কোনো কাজের সাথে আমরা জড়িত হব না।
মাদক,
এই ধরনের কাজ বেসিস, এটা ভিত্তি করে যেই ব্যবসা আছে, উদ্যোগ আছে, যেই ব্যবস্থাপনা, অর্থনৈতিক ব্যবস্থাপনা আছে, ওই জায়গাটা ইসলাম অবৈধ করেছে।
জি জি
এটা একদম মূল কথা।
জি জি
এখন ধরুন কথার কথা, একটা বিজনেসম্যান, তিনি ব্যবসা করছেন, ব্যবসাটা হালাল, কিন্তু ওনার পণ্যের মধ্যে উনি ধোকা দিয়েছেন, ভেজাল দিয়েছেন, হ্যাঁ, তারপরে উনি এমন এমন কম দিয়েছেন, এবং এমন সব জিনিস দিয়েছেন যেটা মানুষের সুস্থতার জন্য হুমকি হয়ে দাঁড়াচ্ছে।
জি জি, ভেজাল দিয়েছেন, ওজনে কম দিয়েছেন, জি জি, নীরব ঘাতক হত্যা,
বিএসটিআইকে ঘুষ দিয়ে, নীরবঘাতক, এবং বিএসটিআইকে আপনি ঘুষ দিয়ে আপনি একটা সার্টিফিকেট নিয়ে বাজারকে চালু করে দিচ্ছেন।
সার্টিফিকেট নিয়ে নিয়েছেন,
মনে রাখবেন, আপনি কাজ করছেন হালাল, কিন্তু কামাই করছেন হারাম, নাউজুবিল্লাহ মিন জালিক।
হারাম প্রসেসের কারণে এটা হয়ে যাচ্ছে।
এটা আমাদেরকে খুবই সচেতন থাকতে হবে প্রসেসিং এর কারণে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বাজারে গেলেন, বাজারে গিয়ে তিনি এরকম দেখলেন যে পণ্য এরকম সাজিয়ে রেখেছে, উনি গমের মধ্যে এরকম হাত দিলেন ভেতরে,
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, গম
প্রতিদিনের পুষ্টির চাহিদা পূরণে পরিপূর্ণ আস্থায় আর ডি ইউএইচডি মিল্ক, ভালোবাসার বিশুদ্ধতায়।
তো বলেন ভেতরে তো ভেজা, উপরে তো শুকনা, তো মানুষ ভেজাটা দেখলে নেবে না, শুকনাটা তুমি মানুষকে ধোকা দিচ্ছ কেন?
ভেতর ভেজা, উপরের শুকনা,
মানে গাশানা ফালাইসা মিন্না, যে ধোকা দেয় সে আমার উম্মত নয়, সে মুসলমান।
ফালাইসা মিন্না, আমরা অন্তর্ভুক্ত নয়।
আফসোস, আজকে পৃথিবীতে ধোকাবাজ মুসলমানরা ধোকাবাজ হয়েছে। আমরা রমজান মাসে সারা পৃথিবীতে পণ্যের দাম কমানোর প্রতিযোগিতা শুরু হয়, আর বাংলাদেশ আসলে তারা আগের থেকে প্রস্তুতি নেয়, সয়াবিন তেল নিয়ে কি সিন্ডিকেট এখনো চলমান আছে।
আর এখানে বাড়িয়ে দিই আমরা মজুত করে ফেলি।
তো এই ধরনের ব্যবসায়ী যারা আছেন, উদ্যোক্তা যারা আছেন, আপনাদেরকে আমরা বিনীত অনুরোধ করব যে আপনি বৈধ কাজকে অবৈধ পন্থায় করছেন, আপনার বৈধ কামাইকে আপনি অবৈধ বানিয়ে ফেলছেন, আপনি রাষ্ট্রের শত্রু, আপনি ইসলামের শত্রু। তো এই জন্য আমরা এই কাজগুলো করতে পারবো না। এই ধরনের কাজগুলোকে অ্যাভয়েড করে এর বাইরে যতগুলো পুরা পৃথিবীর যত বিজনেস কারবার আছে, এই কারবারগুলোর সাথে আমরা যুক্ত হতে পারি। সেটা আমাদের বিজনেস হোক, সেটা আমাদের কৃষি হোক, সেটা আমাদের শিল্পায়ন হোক, যে কোনো ধরনের কাজের সঙ্গে আমরা জড়িত হতে পারি। সুতরাং কোনো মানুষ বেকার বসে থাকবে না। আপনি দেখেন প্রতিবন্ধী, পা নেই, হাত নেই, এরকম মানুষগুলোকে আল্লাহ যখন তার একটা জিনিস কম দিয়েছেন, আল্লাহ তার আরেকটা বাড়িয়ে দিয়েছেন। দেখবেন এরা এক্সট্রা অর্ডিনারি মেধা হয় এবং অসম্ভব মেধাবী হয়, এবং তারা এই মেধা দিয়েই অনেক কিছু করে।
মেধা বাড়িয়ে দিয়েছেন, অসম্ভব মেধা।
এর থেকে আমরা কি বুঝতে পারি?
আমরা দেখতেছি তো
আমাদের যুবক, আমাদের সুস্থ যারা কাজ করে না, বসে থাকে, তাদের এদিকে থেকে শেখা উচিত, হ্যাঁ, যে তারা এরকম অবস্থায় তারা কাজ করছে। পৃথিবীর সবচেয়ে বড় একজন পদার্থবিজ্ঞানী ছিলেন, কিছুদিন আগে মারা গেছেন, স্টিফেন হকিংস।
স্টিফেন হকিং
তো তিনি কিরকম প্রতিবন্ধী ছিলেন যে তার জন্য তার চলাফেরা করতে পারেন, বিশেষত তিনি এর মধ্যে বসে কাজ করতেন, তিনি হ্যাঁ চেয়ারে বসে কাজ করতেন।
চেয়ার,
তাহলে তিনি যদি কাজ করতে পারেন তাহলে আমরা কেন পারবো না? সুতরাং আমি বলবো যে হ্যাঁ হ্যাঁ ফ্রিল্যান্সিং করে, হ্যাঁ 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 অনেক অনেক টাকা আয় করছে, অনেক এবং অনেক হ্যাঁ, এবং প্রযুক্তির কল্যাণে ঘরে বসে আজকে আমাদের আয়ের অনেক পথ খুলে গেছে, সেই পথগুলোকে আমরা অবলম্বন করতে পারি।
আমাদের দেশে অনেক ছেলে ফ্রিল্যান্সিং করে, প্রতিবন্ধী, অনেক টাকা আয় করছে, বসে বসে মাসে লক্ষাধিক টাকা আয় করছে, পথ আছে,
সুতরাং আমাদের মূল মেসেজটা হলো যে প্রথম, আপনি বসে থাকবেন না, আপনি কিছু একটা করুন। আর আপনি হ্যাঁ মানে বসে থাকা, অলস এবং মানে পরনির্ভরশীল, এটা কোনো মুসলমানের জন্য কোনোভাবে অ্যালাউ করার মতো নয়।
বেকারত্বের সুযোগ ইসলামে নাই।
এটা আমরা যেন ভালো করে বুঝে রাখি।
জি জি,
আপনি সারাদিন জিকির করেন, আল্লাহ আল্লাহ করেন, আর আপনি দিন ফুরালে আপনার স্ত্রীর খাওয়ার জন্য, মানে চাউলের জন্য মানুষের কাছে হাত পাততে হয়।
হাত পাততে হচ্ছে, পোশাকের জন্য হাত পাততে হচ্ছে,
মনে রাখবেন আপনার এই ইবাদত আপনাকে জান্নাতে নিতে পারবে না। কারণ আল্লাহর বিধান ছিল নামাজ পড়েছো, ভাগো ভাগো, বেরিয়ে যাও, মসজিদে যাও, কামাই করো।
জীবিকা তালাশ করো তোমার জন্য, সন্তানের জন্য, স্ত্রীর জন্য, প্রশস্ত
হ্যাঁ, ইন্না আরদি ওয়াসিআ, আমার জমিন হলো প্রশস্ত, তুমি ছড়িয়ে পড়ো, তুমি দুনিয়াতে যাও, বিচরণ করো, চেষ্টা করো। এবং আল্লাহর পক্ষ থেকে ওপেন ঘোষণা যে ও আমি ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা, যে আল্লাহ ভীরুতার সঙ্গে যে চেষ্টা করে তার জন্য আল্লাহ তাআলা পথ বের করে দেবে।
মাখরাজা, আল্লাহ পথ বের করে দিবেনই।
আপনি চাকরি পাচ্ছেন না, আপনি বিশেষ করতে পারেননি, আপনার মাথায় হাত দিয়ে বসে থাকার দরকার নেই, আপনি বেসরকারি উদ্যোগ, বেসরকারি চাকরি করেন, আল্লাহ রিজকুহা।
ওমা মিন দাব্বাতিন ফিল আরদ
এবং আল্লাহ তাআলা রিজিককে এত প্রশস্ত, এত কনফার্ম করে দিয়েছেন। এই পৃথিবীতে সবচেয়ে নিশ্চিত একটা বিষয় হলো মৃত্যু, আর তার থেকেও বেশি কনফার্ম হলো রিজিক।
রিজিক মাকসুম,
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইন্নার রিজকা লা ইয়াতলুবুল আবদ কামা ইয়াতলুবু আজালু, একজন মানুষকে তার মৃত্যু যেরকম খুঁজতে থাকে খুঁজতে থাকে, ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়াদা, ঠিক ওই রকম ভাবে তার রিজিকও তাকে খুঁজতে থাকে, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। রিজিকও খুঁজতে থাকে, ও রিজিক শেষ না করে সে মরবে না।
এবং যতক্ষণ তার রিজিক শেষ না করবে সে পানিতে ঝাঁপ দিয়ে মরতে পারবে না, আগুনে ঝাঁপ দিয়ে মরতে পারবে না। সুতরাং আমরা বলবো যে আমাদেরকে মানে উদ্যমী হতে হবে, আমাদেরকে উদ্যোক্তা হতে হবে।
আর হারাম রিজিকের ক্ষতিকর দিকগুলো আমাদের দোয়া ইবাদত কিছুই কবুল হবে না, আল্লাহ সদাকা গ্রহণ করবেন না।
হ্যাঁ, এবং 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 রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেখাচ্ছেন দোয়া, উনি সকালবেলা দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআন ওয়া আমালান সালিহা ওয়া রিজকান তাইয়্যিবা।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়া রিজকান তাইয়্যিবা, তাইয়্যিব
আল্লাহ তোমার কাছে প্রশস্ত পবিত্র রিজিক চাইছি।
রিজিক চাচ্ছে,
এবং আল্লাহ রাব্বুল আলামিন কাছে আল্লাহ আমাদের নবী দোয়া করেছেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা।
তুকা বলে ঘৃণা,
আল্লাহ আপনার কাছে আমি প্রাচুর্য চাচ্ছি। তার মানে কি ফকির হয়ে থাকা এটা ইসলাম আপনাকে বলে না।
ঘৃণা চাচ্ছে, বিত্তশালী হওয়া চাচ্ছে।
প্রাচুর্য আপনার দরকার আছে, যতটুকু দরকার, এটার জন্য সব সময় নিয়োগ করা নয়, আল্লাহর হক আদায় করার পাশাপাশি প্রাচুর্য দরকার। আমি বলি তো, হ্যাঁ আমরা জাকাত দেবো, আমরা আপনার কাছে যদি বিত্ত না থাকে, অর্থ না থাকে, আপনি জাকাতের মতো একটা ফরজ আদায় করতে পারবেন না।
আমি যাকাত দিব, কে যাকাত দিবে? পারবেন না, হজ করতে পারবেন না,
ইসলামের যে পাঁচটা পিলার্স, ইসলামের যে ফাইভ পিলার্স অফ ইসলাম, সেখানে আমরা দেখছি যে মানে ইমান, নামাজ, তারপর রোজা, এই তিনটা, এই তিনটা সবাই করতে পারে, ধনী গরিব সবাই।
জি জি শারীরিক
এরপরের একটা হলো জাকাত, এটা যার কাছে নেশাব পরিমাণ সম্পদ আছে তিনি। আরেকটা হলো হজ, তার উপর ফরজ, মানে ইস্তাতা ইলাইহি সাবিলা, যার কাছে সামর্থ্য আছে তিনি।
সাবিলা,
আমার মনে আছে যে যখন আমি পড়াশোনা শেষ করলাম, আমি তখন আল্লাহর কাছে দোয়া করতাম যে আল্লাহ আমি আপনার কাছে ধনের আমার লোভ নাই, তবে আমি জাকাত দাতা হতে চাই, আমি হজকারী হতে চাই।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, আল্লাহ তাআলা করেছেন। এবং এবং কিভাবে রিজিকটা বাড়বে সেটা আমাদের জানা উচিত। আপনি কোরআন খুললে এটা পাবেন। আল্লাহ আমাদেরকে বলেছেন দোয়া করার জন্য, নামাজের মাধ্যমে আল্লাহ রিজিকের পথ খুলে দেন।
জি জি
তারপরে হলো যদি বিবাহ করে আল্লাহ রিজিকের পথ খুলে দেন, সন্তান হলে আল্লাহ রিজিকের পথ খুলে দেন, হজ জাকাত করলে আল্লাহ তাআলা রিজিকের পথ খুলে দেন।
বিবাহ মাধ্যম একটা, বেশি বেশি ইস্তেগফার করতে হবে,
হ্যাঁ বেশ বেশি। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ব্যক্তি চায় যে তার হায়াত বাড়িয়ে দেওয়া হোক, রিজিককে প্রশস্ত করা হোক, সে যেন ফালিয়াসিল রাহিমাহু, আত্মীয়দের সঙ্গে সুসম্পর্ক গড়ে এবং বাবা মার খেদমত করে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হক আদায় করে, সুসম্পর্ক রাখে,
বাবা মার খেদমত সেবা যারা করবে তাদের জন্য রিজিক বাড়িয়ে দেওয়া হয়। আজকে আমাদের তরুণরা, আমাদের ইয়াং জেনারেশন, তারা অনেকেই তাদের বাবা মার প্রতি তাদের কমিটমেন্ট নেই, তারা বন্ধু বান্ধবী, হ্যাঁ গার্লফ্রেন্ড, হাইফ, জিএফ বিএফ নিয়ে ব্যস্ত, কিন্তু মা অসুস্থ, তাকে ওষুধ এনে দেওয়ার মতো কেউ নেই। এগুলো হচ্ছে। আমি প্রিয় যুবক বন্ধুদেরকে বলবো, আপনারা হলেন আমাদের কলিজার টুকরা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহর আরশের নিচে কিয়ামতের দিন সাতটা শ্রেণী বিশাল ছায়া পাবে, তার মধ্যে ওয়াশাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, যারা এই যৌবনকালটাও ইবাদতময় বানায় তাদেরকে আল্লাহ তাআলা আরশের নিচে ছায়া দিবেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, ছায়া দান করবেন
আমরা আশা করি যে আমাদের দুই হাজার পঁচিশের এই বাংলাদেশের যে তারুণ্য আছে, জেন জি জেনারেশন যারা আছে, এই জুমার্স জেনারেশন, আমি তাদেরকে আশা করি যে তারা বাংলাদেশে উদ্যোক্তা হবে এবং তারা সেই আরশের নিচে ছায়া লাভ করে যুবক হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।